মুক্তি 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 চাই, মুক্তি চাই দিতে হবে, অবিলম্বে জুয়েল ভাই, খুনি হাসিনা জবাব দে, জুয়েল ভাই জেলে কেন?
অবিলম্বে জুয়েল ভাই মুক্তি চাই দিতে হবে, জুয়েল ভাই জেলে কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই জেলে কেন?
খুনি হাসিনা জবাব দে,
জেলের তালা ভাঙবো, জুয়েল ভাইকে আনবো, মুক্তি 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 চাই, জুয়েল ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, অবিলম্বে জুয়েল ভাইয়ের মুক্তি চাই দিতে হবে,
জুয়েল ভাইকে আনবো, জেলের তালা ভাঙবো। জুয়েল ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, জুয়েল ভাইয়ের মুক্তি চাই, মুক্তি চাই দিতে হবে, অবিলম্বে জুয়েল ভাইয়ের, মুক্তি চাই দিতে হবে,
অবিলম্বে জুয়েল ভাইয়ের মুক্তি চাই দিতে হবে,
অবিলম্বে জুয়েল ভাইয়ের।
আমার ভাই জেলে কেন?
খুনি হাসিনা জবাব দে,
খুনি হাসিনা জবাব চাই, আমার ভাই জেলে কেন?
আমার ভাই জেলে কেন? খুনি হাসিনা জবাব দে,
জেল জুলুম হুলিয়া জুয়েল ভাইয়ের হুলিয়া দিতে হবে তুলিয়া, বাংলাদেশের আন্দোলন বন্ধ করা যাবে না,
দিতে হবে তুলিয়া, দিতে হবে তুলিয়া, জুয়েল ভাইয়ের হুলিয়া। বন্ধ করা যাবে না, আন্দোলন
হামলা করে আন্দোলন
বন্ধ করা যাবে
আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির কারণ আব্দুল কাদের জুয়েলের মুক্তির দাবিতে এবং জাতীয় নেতাকর্মীদের মুক্তির দাবিতে কিন্তু নেতাকর্মীরা রাজপথে বিক্ষোভ মিছিল করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
করা যাবে না।
এক হও, লড়াই করো, জুয়েল ভাইয়ের মুক্তি চাই,
জুয়েল ভাইয়ের মুক্তি চাই,
মুক্তি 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 চাই,
মুক্তি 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 চাই, জুয়েল ভাইয়ের ভয় নাই,
জুয়েল ভাইয়ের মুক্তি চাই, রাজপথ ছাড়ি নাই, জুয়েল ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, জুয়েল ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, জুয়েল ভাইয়ের ভয় নাই, জ্বলবে আগুন ঘরে ঘরে, জুয়েল ভাইয়ের কিছু হলে জ্বলবে।
রাজপথ ছাড়ি নাই, জুয়েল ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, জুয়েল ভাইয়ের কিছু হলে।